না না, অফ বলছি, বলছি আমরা অফ করে দিচ্ছি না, যতক্ষণ পেশেন্ট আসবে ততক্ষণ আমরা।
লক্ষ্মীনারায়ণ মান্ডি।
আর এটা দুপুরে খাওয়ার পর একটা করে খাবে। কি অসুবিধা হচ্ছে বলুন?
স্যার, এটা নয় স্যার, এইটি।
কাশি কদিন ধরে হচ্ছে? দুদিন ধরে, লাস্ট টু ডেজ। মাথা ভারী ভারী কদিন ধরে মনে হচ্ছে?
দিয়ে দেবে যা।
না, এটাকে খবর করুন। আর এই যে কেন অভয়া ক্লিনিক এখানে,
মানে প্রত্যন্ত গ্রামে পরিষেবা দিতে পৌঁছে গেল।
যে আমরা পরিষেবা।
কি কাজ করো? এনে কিছু পা হুম খাবেন।
এমন একটা জায়গায় প্রাথমিক হসপিটালে এসেছি যেটা বন্ধ প্রায়, এটা কোনো এক সময় চালু ছিল, দীর্ঘদিন বন্ধ আছে। তো বিশেষ করে আজকের দিনে এখানে আমাদের আসার একটা বিশেষ উদ্যোগ হচ্ছে এটা যে যেরকম একটা ইনজাস্টিস পেয়ে আমাদের দিদি একটা মানে অতল গহ্বরে চলে গেছে, যেখানে আমরা একটা অনিশ্চয়তা বোধ করছি, সেখান থেকে এই গ্রামের মানুষগুলো এই স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ হয়ে যাওয়ার জন্য তারা একটা তাদের স্বাস্থ্যের জন্য একটা অনিশ্চয়তাতে ভুগছে। আমরা সেই জিনিসটা কোরিলেট করতে পেরে আমরা এখানে বিশেষ করে পরিষেবা দিতে উদ্যোগী হয়েছি। ওই কারণে আজকের আমাদের বিশেষ প্রেফারেন্স, এটা আমাদের আগে থেকে অতটা পরিকল্পনা ছিল না, আমাদের বিভিন্ন জায়গা থেকে খবর আসে, আমরা চুজ করে নিয়ে যেরকম প্রায়োরিটি ওয়াইজ হয়, যেখানে আমাদের মনে হয় মানুষ সবথেকে বেশি ইনজাস্টিস পাচ্ছে, কারণ এটা ক্লিনিকটা তো বিভিন্ন রকমের পরিষেবা হয়, এই ক্লিনিকটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই, যাতে সব জায়গায় জাস্টিসের ব্যালেন্স থাকে, কোথাও যেন ইনজাস্টিস না হয়। হচ্ছে আমরা একটা স্পষ্ট বার্তা দিতে চাই, যে বার্তাটা হচ্ছে যেমন যে ডাক্তাররা এখানে কেউ রাজনীতি করতে আসেনি, আমাদের কোনো একটা জায়গায় পলিটিক্যালাইজ করে দেওয়ার চেষ্টা চলছে, প্রচেষ্টা চলছে বিভিন্নভাবে, সে বা সাধারণ মানুষের সঙ্গে আমাদের একটা বিক্ষোভ তৈরি করার চেষ্টা চলছে যে আমরা পরিষেবা দিতে চাইছি না। তো সেই জায়গা থেকে আমরা স্পষ্ট বার্তা দিতে চাইছি যে আমরা মানুষের পরিষেবার এগেনস্টে নয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে সাধারণ মানুষের সঙ্গে আমরা অতটা কোরিলেটভাবে কোরিলেট করতে পারছি না, সেই কারণে আমরা যতটা সম্ভব যত জায়গায় গিয়ে অভয়া ক্লিনিকের মাধ্যমে যে আমরা এ দুটো মেসেজ দিতে চাইছি যে আমরা পরিষেবার বিপক্ষে নয়, সাধারণ মানুষের থেকে দূরে যেতে আমরা চাইছি না। আর দ্বিতীয় হচ্ছে সাধারণ মানুষও জানুক যে আমাদের সঙ্গে কি চলছে, কি হয়েছে, আর আমাদের পাশে দাঁড়ায়। আমার নাম doctor Ashif Iqbal Mondal, Bardhaman medical college ex student.